চশমা লাগাও মহারাজ।
এই যে ভিডিও ক্যামেরা।
ও
হ্যাঁ এবার কার হয়েছে?
মঞ্জুর মঞ্জুর দাইলো।
ও লাইটটা তোমার হাই ফাই লয় না।
ঠিক আছে মমি, ঠিক আছে।
চলে গাধো গাধো।
লোক আস্তে আস্তে বাড়ছে রে।
পানি গুলো তুমি বাড়ালো, পানি তুমি বড় পানি হলো।
একটা জিনিস আমি দেখছি জানো, গাইল
বানালি যে মিটনা ঢাঙে ঢাপনা কথা কয়ে দেবো আর দিব মাখনাটা কমিয়ে দে, লিবো সব মাখনা কিনে।
পানির গতি যদি
তোমার কি লাভ আছে? তোমার তো গরু। হ্যাঁ ওটা তো কথা।
তোমার কাছে গোস তিন কিলো গোস, তোমার বাড়িতে গোস লবো, কাটিয়ে দেবো। হ্যাঁ
এই যে দেখছো পানিটা বর্তমানে এখন তিন হাত করে বাড়ছে।
তুমি কইছি জাহাঙ্গীর, জাহাঙ্গীর এসে গেলে হবে।
কালকে বল, কালকে কে বলছিল এক হাত করে বাড়ছে, তুই বল তিন হাত করে বাড়ছে এখন।
মহারাজের মোবাইলে আমি বলছি। হ্যাঁ ওই কম আছে তোমার, লাইট কম আছে।
দিঘের মতো পানি হেলে কাটতো,
দিঘের মতো পানি হলে এগুলো বাদ থাকবে না একটা।
ঢেউ পালিয়ে গেছে।
হ্যাঁ
আরে হয়েছে, তুমি বিন্দাস হচ্ছে খালি
বালি মাটি একটু সুযোগ পেলে
ওখানে সব দিঘে ওখানে ঢালাই করা হয়, সব পাথর দিয়ে করা আছে।
সব ঢালাই পা বললো দেওয়া ওই দীঘার মতন করে পাথর ফেলতে হবে এগুলাতে।
লোক তো অনেক হয়ে গেল রে সরি।
অনেক হবে। আই দেখ তুই কাল ভিডিও দেখে সবাই মাথা খারাপ হয়ে গেলে ছুটে সবাই। তোর গতবার দু হাজার সতেরোতে মানুষের অত গাড়ি টাড়ি ছিল না, সবারই সব ধরে আসতো, এখন সবারই গাড়ি হয়ে গেছে। ঘুরে আসি পা কি আয়। আরে কি করবো বে বুঢাকে বে, বলছি কি লাইট কম আছে তোমার মোবাইলে, পুরান মোবাইলে গুরু লাইট বাড়া আছে।
লাইটটা বাড়া না, লাইটটা বাড়া, লাইটটা।
তোমার ক্যামেরা হয়েছে,
হচ্ছে হচ্ছে লাগা আছে ক্যামেরাতে,
রৌদ্র পড়ছে,
যাও ভিডিও করছে যে কে কইলো হয় না বিনা কাজে আমি আমি লাগিয়ে থেকে গেছি তো
হয় না ছিল, গরম ছিল,
হুম হুম
কেন হয়ে গেছে যে।
আমি দেখনো হয়নি তো।
আরে গরম হবে, রোদ
হাত ধরে থাক না রে,
ধরো ধরো।
এক হাত করে জল বাড়ে না নাকি?
দেখে কান্না যাস না, পড়ে যাবি।
কই
আড়াই হাত বাড়লো, তা হয়ে কইলো আড়াই হাত তিন হাত বাড়লো।
কান্দে পিছলে আছে, পিছলে আছে, দূরে পিছলে আছে।
কালকে যে কে বলছিল এক হাত করে বাড়ছে, ওখানে চিহ্ন দিয়েছি জল বাড়ছে, কই জল বাড়ছে?
হ্যাঁ বে খুঁচিতে পানি উঠে গেল উপরে যে,
অল্প বাড়বে, অল্প বাড়বে পানি যখন
খুঁচিতে খুঁচি ওখানে পানির কান্দা ছিল, খেপার মতন কথা কইছি তুই।
পানি কোন
খুঁচি থেকে তোমার পানি
বন বন্যা হওয়ার তাহলে আশঙ্কা আছে, হয়ে যেতে পারে।
হ্যাঁ পানি বার হয় না, বাইরে থেকে পানি চাপ আছে তো না হয় না,
হুম,
রোজ কাজে লাগে।
জল জল বাড়ছে এখন তো, দেখছো ওখানে জলটা মানে ঘুরছে এখান থেকে নিয়ে ওদিকে ফেরি করছে, এদিক থেকে ফের সোজা আসছে।
কথা হলো হাড়কে ভয় কোনটা, এই যে পানিটা ঘূর্ণি খেয়েছে, বানটা কেটে দিতে পারে না, যে পানি ছেড়ে হেঁকে না ওই পানি এত দূরও আসবে না,
হুম, ওটাই ওটাই আসবে না লোক। আমরা যখন আসি তখন লোক ছিল না সেরকম। ধবল বাঁধে লোক ভর্তি, ধবল।
উপরে আসলে এলে পানি থামবে না মা।
থামবে না, এলে বান ভেসে
এগুলো বালু মাটি, উপরে জল আসলে এগুলো এমনি নেমে যাবে।
বানিয়ে ছ মাস খাবে তার সমান স্টক রাখবে, তারপরে মিলবে। এখন তো মিহি ধান নাই, মোটা ধান হবে। মিহি ধান এক বছর সমান। তখন কম হবে, তখন বান এখন ভয় বেশি, এখন চাপ চাপ নামবে।
তো এখন তুমি দেখো কান্ধাটা কান্ধাটা যদি ই করে
হ্যাঁ যদি এই এগুলোতে পানি চলে আসে কিনা না, অত ভয় করে লাভ
<laughs> যখন নেমে চলে গেল একবারে। বয়স্ক লোকটা ভালোই পারছে।
পালাবে মেমনে,
ইয়ার থেকে ইয়ার থেকে খাতারনাক হয়েছিল পায়খানা মল।
গোড়া গোড়াতে তোমার এখনো বাড়ি খাই না, গোড়াতে
হ্যাঁ হ্যাঁ, ওতে বাড়ি খাইছিল।
জল তো এরকম চলে গেছে দেখ।
বাড়ি খেলে কিনা তোমার মাটিতে
হুম,
পানি চলিলে এই দেখো, পানি চলে নিলে
হ্যাঁ পাগলা ঢেউ রে ওটা।
পানি ঝোঁক মারছে।
জলটা ঘুরছে না, ঘুরে আসছে যখন।
চিনার দেশি তুমি কেন ওটা এসেছো?
হ্যাঁ, চিনারের কাছে তো একটু দেখুন বেড়েছে।
মাল মাথা আমার কেন এক তোমার ভাই এক খেলে নিয়ে ছিল
ধবলের পরিস্থিতি খারাপ, জল বাড়ছে, বন্যা হওয়ার আশঙ্কা। দেখতে পাচ্ছেন লাইভে, দেখতে থাকেন আমাদের সাথে। লোকজন অনেক প্রচুর জমা হয়ে গেছে আমাদের ধবল বাঁধে। দেখেন কত লোক বাঁধের উপরে, সবাই দেখতে এসছে। জল বাড়ছে ওই জন্য জলে প্রচুর এদিকে মানে ঘূর্ণবৃত্ত আছে, লোকের হইচই খুব।
এই দেখো চলে আলো, চলে আলো।
কি চলে গেল?
থামো,
এখানে পানি না ডাঙ্গাতে ভাটা ঘুরছে।
ওরা ডুবে গেল নাকি শারিক? শারিক, ও শারিক, ডুবে গেল নাকি চিহ্ন?
আর চলে যাবে বলার কি হতে পারে? মাথা এলেই তো লাগাইছে।
জোয়ারে পানি একবার ডাঙ্গা হবে, একবার ডুববে।
কি ব্যাপার হে? জোয়ারে পানি ওই লেগে পানি একবার করে খালি হয়েছে,
কই কই
এই জুয়ার, এ দেখ জুয়ারি দেখ, তুই চিনার লাগাইছিস, তুই ফটো কর না বেশি করে।
ঝোঁক মারছে।
করছি তো, এক হাত করে জল বাড়ে না?
না অতখানি লয়,
আড়াই হাত বাড়লো, আধ হাত কমই আছে।
একদিক একদিক দিয়ে হয়ে গেছে।
ঘন্টায় এক ইঞ্চি পানি আরামসে।
তোর চুলের সামান বাড়ে জল তাহলে তো।
এই শোন ভাই, ওই জায়গা চলো, ওই জায়গা পানিতে একবার ধাক্কা খেয়ে পানিতে এরকম ওই জায়গা কি অবস্থা?
দেখি আয় তো এদিকে শারিক, আয় তো এদিকে, আরে শারিক আয় দিকে দেখি, আসি দেখি এদিকে এদিকে
চলো শরীফুদ্দিন ওদিকে চলো তো দেখি।
এবার এদিক ওদিক ঘুরে এসো, ওইদিকে এসে
আয়, ওদিকটা দেখে আয়, এক জায়গায় দাঁড়িয়ে থেকে হবে।
এ মহারাজ কই হ্যাঁ মহারাজ বে
লাইফটা করো।
আর সাত আট ফিট পানি হয়ে গেল তাহলে, হ্যাঁ তখন এখানে কি অবস্থা হতে পারে?
এগুলো সব নেমে যাবে আস্তে আস্তে, বালি মাটি,
বেশি নয়, তিন ফিট থেকে চার ফিট হলে কি না পরিস্থিতি খারাপ হয়ে এগুলা থামবে না পানি।
বস্তা উপরে পানি চলে আসলে পানি বাঁধ থামে না।
এগুলো বালি মাটি চলে যাবে সব।
এক দিকে পানি বাড়লো বর্তমানে। হ্যাঁ চিনার দিয়ে ফেলছি, চিনার পাবো না একটু পানি আমি
এই এই আমরা যে জায়গাতে হাঁটছি কিনা এই জায়গাতে যদি জল উঠে যায় এই মাটি থামবে না।
হ্যাঁ তাহলে এগুলো নেমে যাবে। হ্যাঁ সব বালু মাটি, ধূস।
ওই বস্তা মস্তা গাঁট করা আছে বলেও যতক্ষণ ঢুকতে পারে।
চটকা পানি যাবে।
এই ওই জায়গাতে দেখে মনে হয়েছে যে বাড়ি খেয়েছে পানি, তো ওই জায়গাতে যে কিছু বুঝাই নাই, এই জায়গাতেই হালকা লাগছে।
ওটাই তো, জলটা ওদিক থেকে ই করছে, যে ওখান দিয়ে ঘুরছে ওখানে।
ওদিক থেকে তোমার ক্ষতি হলে এটাই বেশি ক্ষতি হবে, যে জায়গাটা
এটা লা এ যা হাঁটাতে বাড়ি বেশি লাগে,
হ্যাঁ ও এখানে বাড়ি লাগছে
বুঝতে পারছো?
বাড়ি কান্ধাতে কই লাগছে?
ওই দেখো কান্দা, ওই
চাচা যেটা ভাবছে ওই
বাড়ি কানা লাগে না।
দেখো কান্দা, ওই দেখো, ওই দেখো কান্দা দেখো।
তো ওই জায়গাখানে হালকা, ওই জায়গাখানে লাগছে যে ওই মাথা ওই
আরে আরে
শুনো
ছাগলটা আছে ওই জায়গা,
পানি যদি বাড়ে কিনা ক্ষতি ওই জায়গাটা
পানি তোমরা বুঝতে পারো না, তোমার কোচি পানিটা
ওই ওই ছাগলটা আছে ওই জায়গাখানে যদি দেখতে পাওয়া যায়।
জলটা, এই যে ওখান দিয়ে করছে।
পানিটা বাড়ি লাগছে কিনা এই জায়গাটা, আর পানিটা বাড়ি লাগে কিনা পানিটা উগলিছে তখন এগুলাতে র্যাকের মতন, হ্যাঁ পানিটা ইয়ে হচ্ছে। পানি এখন মেন বাড়ি ওঠে লাগে।
চলো হেলে যাবো, চলো।
চলো সাঁতার কাটতে কাটতে চলো দেখি, একটু একটু বাড়ছে, একটু একটু থোড়া থোড়া।
চলো হেলে যাবে,
মোটামুটি আমরা যতক্ষণ থেকে দেখছি দুই ইঞ্চের উপরে পানি বেরিয়ে গেছে।
পানি বাড়ছে যে।
কত কি মাছ গেছে মানুষ টানুষ, জুতা স্যান্ডেল।
কোথায় গেল ওরা?
এদিকে আগা দিয়ে গেল।
কোথায় ঘুরে আসি চলো। ধবল ধবল।